শোনো ফুলটুসি, আমাকে কেবল নতুন নতুন সম্পর্ক, আমাকে সম্পর্ক দিয়ে অনেক মানুষের কিন্তু জ্বালা ঠেকে যাচ্ছে। ওরা কিন্তু আমাকে সম্পর্ক ভাঙার চেষ্টা করবে, অনেকে অনেক রকম কথা কবে, তুমি কিন্তু ওকে কথায় একদম কান দিবা না, বুঝছো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হয়, একদম রাইট কথা কইছো। কালকে আমার একজন কচ্ছে, তোর বিটা কয় টাকা কামাই করে? তোর বিটা এক মাসে যা কামাই করে আমার বিটা তাই একদিনই কামাই করে, জানিস?
দেখছো, আমি কইছি না মানসি তোমারে খুঁচাবে, তুমি কিন্তু একদম স্ট্রং থাকবা, মানসির কথায় কান দিবা না, মনে থায় যেন।
ठीक है।
কেম্মায় স্ট্রং থাকবে? ওরা খারাপ কি কয়, ওরা তো সত্যি কথা কয়। তুমি তো মোটে 500 টাকা হাজিরে পাও, তাও একদিন কাজে যাও আর 5 দিন বাড়ি বসে থাও, তাহলে কেম্মায় ওকে মোকাবেলা করব?
बात तो सही है।